মোরালি গজা সবারই কিন্তু পছন্দের একটি খাবারের মধ্যে পড়ে। এই মিষ্টি জাতীয় খাবারগুলো অনেকেই খেতে পছন্দ করে। আজকে আমি একটা চিকন গজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
হয়ে গেল পারফেক্ট মোরালি।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি গজা বানানোর জন্য ফার্স্টে আমি চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি একটা পরিমাণ অনুযায়ী নিয়েছি। সো আপনারা যদি বুঝতে না পারেন পরিমাণটা, আপনারা একটা কাপে করে মেপে নিতে পারেন। দেন আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী লবণটা দিবেন। দেন তারপরে আমি এখানে একটু কালো জিরা দিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো বেকিং সোডা। যেহেতু আমি এটা ফ্রাই করব এজন্য একটু বেকিং সোডা দিয়েছি। দেন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি একটা এক কাপ নিয়েছি, আমার এক কাপ ফুল লাগেনি এজন্য ফুলটা আমি দেই নাই। আমি যেহেতু চার কাপ ময়দা নিয়েছি এজন্য আমি এক কাপের হাফ তেল দিয়েছি। আপনারা যেমন ময়দা নেবেন সেই কোয়ান্টিটিতে তেলটা দিয়ে নেবেন। মেখে নেওয়ার পরে এখানে আমি একটু হালকা কুসুম গরম পানি করে নিয়েছিলাম। আর এখন গরম পানিটা অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিব।
এই যে এদিকে আমার ডোটা রেডি করা শেষ। আমি আজকে অল্প করেই বানিয়েছি। আর এদিকে আমি বেলন আর ফিরা আমি রেডি করে নিয়েছি, যে এখন বেলবো এটা। এদিকে আমি কড়াতে তেলটাও রেডি করে রেখেছি এটা ফ্রাই করার জন্য। সো চলেন এখন বেলে নেওয়া যাক। আমি হাফ নিচ্ছি, অর্ধেক অর্ধেক করে করে বেলে নিব। আমি অনেকভাবে গোল করতে চেয়েছি কিন্তু আমার গোল হয়নি। যাই হোক, আমি এটা শেপে কেটে নিব, আশা করি ভালোই হবে। সো এটা আমি বেলা শেষ, এখন কেটে নিব এটা। এখন এটা কাটা পালা, এটা আমি অনেক চিকন করে করে কেটে নিব, তাহলে আমার ভাজাটা তাড়াতাড়ি হবে। আপনারা নিজেদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা একটু ছোট করে চিকন করে কাটবেন, যাতে আপনাদের ভাজতে তাড়াতাড়ি সুবিধা হয়। সো এই যে আমার কাটা শেষ, এখন আমি এগুলা ছোট ছোট করে এরকম পিস করে নেব। পিস করে আমি এই যে একটা একটা করে এভাবে ছাড়িয়ে রাখবো। তো আমি সবগুলো একবারে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার ফুলটা বেলে নেওয়া শেষ, আমি একদিক দিয়ে কেটেও নিছি, এই যে দেখেন, এই যে। তো আমি এটা ফুল দেখালাম আপনাদেরকে, আমি বাকিটাও কেটে নিব এভাবে।
আমি সেকেন্ডবারের মতো আবার বানিয়ে নিয়েছি। আমার ফার্স্টেরগুলো এই যে কেটে নিয়েছি আমি স্লাইস করে করে, আর এই যে সেকেন্ডবারের জন্য আবার বানিয়ে নিয়েছি। একবারে হয়ে গেলে আমি একবারে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এগুলো আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইটা একদম আস্তে দিতে হবে গ্যাস, একদম অল্প ফ্লেমে ভাজতে হবে, তাহলে এগুলো অনেক মুচমুচে হবে। বল,
আমরা আজকে বানাচ্ছি গজা।
তো এই যে আমার ভাজা ডান, এই যে দেখেন কালারটা, আমার ফ্ল্যাশটা চলে গিয়েছে। এই যে আমার ভাজা শেষ। এখন আমি এগুলো নামাই নিব। নামাই নিয়ে এবার চিনি শিরার মধ্যে দিব। দেখেন, তো এই যে আমি এখানে সেকেন্ড বারের মতো আরেকবার দিয়ে নিচ্ছি। ফার্স্ট এগুলো আমার ভাজা শেষ, এখন সেকেন্ড বার এগুলো আছে, তো এগুলো আমি আবার দিয়ে নিলাম। এই যে এখন আমি চিনি চিনির শিরাটা করে নিব। তার জন্য আমি কড়াইতে চিনি দিয়ে দিলাম। আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। আমার ভয়েসই বেশি হবে।
আমি এখন চিনির শিরাটা ভালোভাবে একটু ক্যারামেল টাইপ করে নিব, মানে এটা পুড়িয়ে ফেলবো না, জাস্ট যখন চিনিটা ফুল গলে যাবে, একটু লালচে কালার আসবে, তখন আমি এখানে মোরালিগুলো ঢেলে দিব। তা আমি এগুলো কড়াতে এখন দিয়ে দিয়েছি, আর এগুলো এখন সুন্দরভাবে মিক্সড করার পালা। তো আমার আজকের রেসিপিটা এই পর্যন্ত। আমার রেসিপিটা কার কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করবেন। রেসিপিটা সবার ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
পারফেক্ট মোরালি।